সব ধর্ম বর্ণের মানুষের বসবাসের জন্য নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে আগামী জাতীয় নির্বাচন বড় সুযোগ বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিরাপদ দেশ গড়তে আগামী নির্বাচনে সনাতন ধর্মাবলম্বীদের সমর্থন চান তিনি। ডিজিটাল প্ল্যাটফর্মে চট্টগ্রামের রহমতগঞ্জে জন্মাষ্টমী উদযাপন পরিষদের সম্মেলনে যুক্ত হয়ে এ আহ্বান জানান তারেক রহমান। বলেন, আইনের শাসন না থাকলে সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ কারো নিরাপত্তা থাকে না।
রাষ্ট্র কিন্তু সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। সুতরাং একটি নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবার সামনে আগামী জাতীয় নির্বাচন একটি বড় সুযোগ। এই সুযোগকে কাজে লাগিয়ে সকলের জন্য একটি নিরাপদ গণতান্ত্রিক দেশ গড়ার জন্য বিএনপি আপনাদের সমর্থন এবং সহযোগিতা চায়।